মানে আমার দেশ হচ্ছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এই জায়গাত সমস্ত ধর্মের মানুষ স্বাধীনভাবে তার নিজের নিজের ধর্মের উপাসনা করির পায়। তা মোর এই জায়গাত প্রশ্ন যে আমার দেশ যদি ধর্মনিরপেক্ষ হয়, মানে কওয়ার গেলে প্রশাসনিক আধিকারিকরা কোনো বিশেষ একটা ধর্ম প্রাধান্য দিবে না, বিশেষ একটা ধর্মের উপাসনা করবে না প্রশাসনিক আধিকারিকের ঘর, মানে ওই জায়গা থাকাকালীন। কিন্তু আমার কোচবিহারত একটু ব্যতিক্রম। কোচবিহারের প্রশাসনিক আধিকারিক ডিএম, আমার কোচবিহারের যে দেবত্র ট্রাস্ট বোর্ড আছে সেই ট্রাস্ট বোর্ডের সভাপতি, মানে পদাধিকার বলে সভাপতি, এবং সেই ডিএম এটা না যে রাজ উৎসব হয় একদম রাজার আদলে, রাজা যেভাবে পূজা পার্বণ করছে ঠিক সেইভাবে একদম পাগড়ি ঠাগড়ি পরিধান করিয়া এটা পূজা করে। যে দেশ যদি ধর্মনিরপেক্ষ হয় তাহলে এই জায়গা কি ধর্মনিরপেক্ষ নাইকা? এটা বিশেষ একটা ধর্ম, সনাতন ধর্ম অগ্রাধিকার দেওয়া, মানে অগ্রাধিকার দিল কে? প্রশাসনিক আধিকারিক আমার এই কোচবিহারত কে পূজা করবে একটা জায়গার থাকিয়া? তাহলে এটা কিন্তু ধর্মনিরপেক্ষতা দেখির পথ দেখা যাওয়ার ধরে নেই। মানে এটা কোনো একটা পরিষ্কার বোঝা যায় যে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র নয়, মানে এই সূত্র ধরে কোয়া যায় যে ভারতবর্ষ হিন্দু ধর্মীয় রাষ্ট্র, কোচবিহারের পরিপ্রেক্ষিতে কোয়া খায়। কারণটা কি? গোটা ভারতবর্ষ মিলি ধর্মনিরপেক্ষ, কোচবিহার অতি ধর্মপেক্ষ, এটা তো হর পায় না। কারণটা হচ্ছে একটা কোচবিহারের ভারতভুক্তি চুক্তি, সেই ভারতভুক্তি চুক্তি মোতাবেক রাজা যেভাবে একটা পূজা করছে, সরকার, ভারত সরকারও ওইভাবে একটা পূজা করে। তো এটা যদি চুক্তি মানা যায় পূজার বেলা, আর অন্য সময় সমগ্র ভারতভুক্তি চুক্তিটাকে মানা হওয়ার ধরে নেই। তুলছে এটা ইস্যু করিয়ে প্রশ্ন তুলছে এই জায়গার কিছু নেতা যে ডিএম এই জায়গা থাকির পায় না। হ্যাঁ, এটা যুক্তিযুক্ত, যেহেতু ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র সেহেতু এই জায়গাগুলো প্রশাসনিক আধিকারিক থাকির পায় না। কৈতরানি বলি দেওয়ার দায়িত্বে কে থাকবে? পাটা বলি দেওয়ার দায়িত্বে কে থাকবে? মাগুর মাছ আনিয়ে ঠাকুরক পূজার দায়িত্বে কে থাকবে? প্রশাসনিক আধিকারিক। লজ্জা করা উচিত এদের। কৈতর বলি দিয়ে পায় না, এই ধরনের কতগুলো অভিযোগ তুলছে, তুলিয়ে সেই ডিএমও ওই জায়গার থেকে সারি যাওয়ার জন্য আন্দোলনের হুঁশিয়ারি দিছে, দেবত্র ট্রাস্ট বোর্ড দখলে নেওয়ার হুঁশিয়ারি দিছে। কায় দিছে? Bangshi Badan Barman. দেবত্র ট্রাস্ট বোর্ড দখলে নেবে। তো এই জায়গাত মুই করসাং যে ডিএম যেমন একজন প্রশাসনিক আধিকারিক, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, অন্যায় তো অন্যায়, উমায় ওই জায়গা থাকির পায় না। ফির মাগুর মাছ কৈতর আনির পায় না, পাটা আনির পায় না, এটাও একটা অপরাধ, ব্যর্থতা। সেই ব্যর্থতার অভিযোগ তুলিয়া Bangshi Badan Barman সেই দেবত্র ট্রাস্ট বোর্ড দখলে নেওয়ার হুঙ্কার দিয়েছে। তা প্রশ্নটা এই জায়গাতে যে ডিএম একজন প্রশাসনিক আধিকারিক, উমায় থাকির পাবে না, Bangshi Badan Barman ফির কায় যে উমায় পাবলিক প্রপার্টি, ওটা কিন্তু পাবলিকের, সেই পাবলিক প্রপার্টিটা উমায় দখলে নিয়ে চায়। ডিএম যেমন একজন প্রশাসনিক আধিকারিক, বংশীবদনও ঠিক সেইরূপ বেতনভুক পশ্চিমবঙ্গ প্রশাসনের একজন আধিকারিক। তাহলে ইমে ফির ওখান দখল নিয়ে চাই কে? এটা তো পাবলিক প্রপার্টি, আমার সম্পত্তি, কোচবিহারের মানুষের সম্পত্তি। ওমায় রাজবংশী ডেভেলপমেন্ট অ্যান্ড কালচারাল বোর্ডের চেয়ারম্যান এবং ভাষা একাডেমির চেয়ারম্যান, বেতনভুক কর্মচারী, আমার চাকর, উমে ফির আমার সম্পত্তি দখলে নিয়ে চায়, এটা তো মানা যায় না। এই কথাটা, সেই দেবত্র ট্রাস্ট বোর্ড দখলে নেওয়ার কথাটা যদি কোচবিহারের কোনো এমএলএ কলে হয়, কোনো এমপি কলে হয়, বা একদম নিচু স্তরের কোনো পঞ্চায়েত সদস্য কলে হয়, তাও মানা গেলে হয়। কারণ এমনি আমার জনপ্রতিনিধি, এমনি আমরা ভোট দিয়া জেতা আসি, জনপ্রতিনিধি হিসেবে তাকে জায়গা দিছি, ইমরা করলে ঠিক ছিল। কিন্তু বংশীবদনের মুখ দিয়ে তো এই কথা শোভা পায় না, কে কবে? তো সেই বংশীবদনের উদ্দেশ্যে মুই কইম, যদি এই ধরনের কিছু কথা কবারে চাস, তার আগত তোর পশ্চিমবঙ্গ সরকারের যে দুইটা পদত আছিস, সেই পদ দুইটা থাকিয়ে তোর বীর হয়ে এসে হবে, তারপরে এই ধরনের কথা কব। না হলে আমরা এটাই বুঝে নেব যে রাজবংশী সমাজের মধ্যে কিভাবে তোর একটা প্রভাব জাহির করা যায়, এটা তারে তুই চেষ্টা করে ধরছিস। কারণ আমার মানুষগুলো এলাং শিক্ষা দীক্ষা সব দিক দিয়ে এলাং পাছত তো, এই সুযোগটা করে এই সুযোগগুলো তোমরা নিয়ে ধরছেন, কিভাবে একটা প্রভাব বিস্তার করা যায়। আমার মানুষ ভাবি ধরছে যে হ্যাঁ এটা তো এমনি তো ভালো কথা কওয়া ধরছে রে, দেবত্র ট্রাস্ট বোর্ড দখলে নিয়ে তাও অনেকছে, তুই কলে হবে না, মানি নিবো আমরা, আমরা বুঝি না বুঝি, আমরা চোখ দিয়ে দেখি পাই না, সবাকে সমান ভাবিস না। তুই নিজে তো পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসনিক আধিকারিক, বেতনভুক কর্মচারী, তুই ফের ওখানে দখল নিয়ে চাস কিয়া? এটা তো জনস্বার্থ নষ্ট হবে। আর সরকার এই সুযোগগুলো গ্রহণ করে। আসলে ব্যাপারটা হয়েছে কি, হঠাৎ করে দেবত্র ট্রাস্ট বোর্ড নিয়ে এত মাতামাতি শুরু করলে কা? মানে কিছু একটা জায়গা মুই কয়েকদিন পরে এটা প্রকাশ করিম, কিসের জন্য এবার এই মাতামাতিটা শুরু হয়েছে।
ইয়ের আগত দেবত্র ট্রাস্ট বোর্ডের দায়িত্ব
গায়ত্রী দেবী।
স্মারকলিপি দিছিল, সেই স্মারকলিপি মোতাবেক রাজ পরিবারের একজনকার ঘাটদাসী বর্তাইছিল, কিন্তু সেই সময় কতগুলো ফাজলামি বুদ্ধি দিয়া ওই জায়গাটা আমরা নিয়ে পায় নাই, কেদ্দানি দেখে। তো এখন এমন একটা জায়গা বড়শির টোপ ফেলা হয়েছে, সেই টোপ গিলছে, আটকে গেছে কোনো না কোনোভাবে। এই দুই জনকার কানত বিষয়টা আসছে, আর ওই জন্য আমরা এলা মানে ফাজলেমো শুরু করে দিচ্ছে, এলে নিয়ে মাতামাতি শুরু করে দিচ্ছে। তাই মানুষ বুঝবে যে আমরা আগত কথা হচ্ছি, আমার জন্য এইখান হল, এই জন্য কাং পার্লামেন্টত কথা তুললে আর কাঙ্গে দিয়ে এমন না গেছে। আসল কারণটা এটাই। আর এর ভিতরের রহস্যটা মুই খুব শীঘ্রই তোমারগুলোর সামনে তুলে ধরি, কি হওয়া হচ্ছে, কোর্টে কি হয়েছে। বংশীবদনের উদ্দেশ্যে কম কথা কর বাবু ঠিকই আছে, কিন্তু ওই জায়গার থেকে বীর হয়ে আসি কোয়া হবে তোর। ডিএম যেমন প্রশাসনিক আধিকারিক, তুইও প্রশাসনিক আধিকারিক, তুইও এই জায়গার থাকির বাবু না। আর দখলে নিয়ে চাস না, প্রাইভেট প্রপার্টি তোর প্রাইভেট প্রপার্টি নাকি ব্যক্তি বাপের সম্পত্তি তুই দখলে নিয়ে চাস? পাবলিক প্রপার্টি আমার, আমার আমার সম্পদ, তুই দখলে নিবু কে? এ কথা উচ্চারণ করবি কে মুখ দিয়ে তুই? মানে কাউন্টিং দেওয়াইয়া গাও নাই না, বরঞ্চ তুই যে জায়গাটা আছিস না সেই জায়গাটা ভালো করে সামলাও। ডিএম না হয় ব্যর্থ হয়েছে, তুই কি করলু? রাজবংশী ডেভেলপমেন্ট অ্যান্ড কালচারাল বোর্ডের চেয়ারম্যান হইয়া এই জায়গার মানুষের কি মঙ্গল করলু তুই? সেই টাকাগুলোর কি করলু? এটা তো ঘোটলা পাকে থুইছেন সবাই। জনগণের কি মঙ্গলটা করলেন? কয় না যে বাঙি বলে ফলে তারপরে দো পাতাতে বলে চিন, কয় এই ধরনের একটা প্রবাদ আছে। তো তোমরা গুলো যদি ওই জায়গায় যান তাহলে তো শেষ করে দিবেন। আমরা দেখির পাচ্ছি রাজবংশী ডেভেলপমেন্ট অ্যান্ড কালচারাল বোর্ডের যে যে টাকাগুলো দিয়েছে এই জায়গার মানুষের উন্নয়নের জন্য, সে টাকাগুলো কিভাবে নয়ছয় তোমরা করলেন? কয়টা জনগণের ভাল করলেন তোমরা? বরঞ্চ আমরা কি দেখলাম, মানে তোমারগুলোর মধ্য দিয়ে এমন একটা ভাব প্রকাশ পাইল যে দীর্ঘদিন থেকে গেটার কুচবিহার গেটার কুচবিহার করতে করতে রণক্লান্ত হয়ে গেছেন, অথবা যেকনা দিছে ওখানে এখন নিয়ে নিজে ভালোই, এটা প্রকাশ পাইছে তো। আর খুলি করার গেলে এমনভাবে কোয়া হয় যে জেলার নেতৃত্ব তোমার সামনে সারি তুই সব বংশীবদন সহ উয়ার অনুগত বেশ কয়েকজন, বেশ কিছু মানুষ একজনে দুইটে তিনটে করে ঘর নিলেন, মাইয়ের নামে নিছেন, বোনের নামে নিছেন, দাদার নাম বৌদির নামে নিছেন, নিজের নামে নিছেন, তিনটে চারটে পাঁচটা করে ঘর নিছেন। এবং আমরা আরো দেখির পাচ্ছি বিভিন্ন ডিস্ট্রিক্ট থাকিয়া ভোটর দ্বারার কথা কয়া বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ঘর কাটি কাটি Bangshi Badan Barman তুই নিজে নিছিস। আর এই অভিযোগটা কার করছে? তোর দলের যা সভাপতি ছিল একসময় অমল দাস, সে অমল দাসই এই অভিযোগটা তুলছে।
দিছে পাঁচ কোটি টাকা এই কারণে এটিকার মানসিক কৃষ্টি কালচার ইতিহাস ঐতিহ্য সম্পূর্ণ তলতি ধরা বাদে এগুলা লুপ্ত হয়ে গেছে অনেক কিছু আমার মানে কৃষ্টি কালচার, সেগুলো তলতি ধরার জন্য দিছে পাঁচ কোটি টাকা। সে টাকাটা কি হল, কি করলে এই এই কৃষ্টি কালচার ইতিহাস ঐতিহ্য তুলে ধরার জন্যে কোনো হিসেব নিকাশ নাই। কি হল আমার ডেভেলপ হয়েছে কিছু হয় নাই। দশ কোটি দশ কোটি বিশ কোটি টাকা, এগারোশো ঘর। কোচবিহার এত বড় একটা জেলা, এটিকুনা দিছে একশো কুড়িটা ঘর। এটিকুনা আমরা বোর্ডের ভাগ পাচ্ছি একশো কুড়িটা ঘর। মুই যেবার মেম্বার, মুই ওই বোর্ডের মেম্বার, মুই বোর্ডের থেকে ঘর ভাগ পাইছি দশটা। Bangshi Badan Barman মোর ওর থেকেই কাটি নিছে আটটা ঘর, আটটা ঘর কাটি নিছে। উঙে ঘর নিছে দুইশো চুরানব্বইটা ভোটত খারাপে বলিয়া। উত্তর দিনাজপুর দিছে দশটা, এলে কাহিনী শোনো। দক্ষিণ দিনাজপুর দিছে দশটা, প্রত্যেক জেলার থেকে ঘর কাটি কাটি দিছে। ওই ঘরগুলো তুই কি করলু? ভোট তো তো খারাপ হলো না। কি কোনোদিন কাউকে জিজ্ঞেস করছেন? তাহলে কি উয়ের কথাতে খালি ভোট দিয়ে যাবো আর উয়ের কথাতে খালি যেটি সেটি মিটিং করতে যাবো? এটা কি আমার কাজ ছিল? এটা কি আমার কথা ছিল?
তো সামান্য একনিয়াতে যদি তোমরা ঘোটলা পাকান, তাহলে তো একটা দেবত্র ট্রাস্ট বোর্ড, মানুষ সোনা বানা সব কিছুই দান করে, তাহলে তো ওটা শেষ করে দিবেন, একটা মোসরে খায়া শেষ করে দিবেন, মানুষের মঙ্গল করে পাবেন না। মানুষের যদি সত্যি মানুষের যদি সঠিকভাবে মঙ্গল করিলে পারলেন হয়, করিতে চাইলেন হয় বা করলেন হয় না, তাহলে যেখানে দায়িত্ব নিছিস সেখানেতেই বোঝা গেলে হয় তোর উদারতা, মানুষের মঙ্গল করার মনোভাব সেই জায়গাতেই বোঝা গেলে হয়। সেটা তো তুই ব্যর্থ, ওই জায়গার থেকে বিরত তো যদি ক্ষমতা থাকে আজকে বিরাও, তো কালকে যদি জেলন না যাস আর্থিক কেলেঙ্কারির অজুহাতে। এমনও এমনও নজির আছে কোনোটা করে ঘর সম্পূর্ণ টাকাটাই মারি দিছেন। যেমন আমার চিলকিরহাট অঞ্চলের হংসধর বর্মনের যে ঘরটা, সমস্ত টাকাটাই তুলে নিছেন। আর সে টাকাটা তুলে নিছেন ওটা তো আমরা জানছি জানছি আজকে যায় তো প্রতিনিয়ত সেই পথগুলো থেকে বেরোয় আসি হুঁশিয়ারি দেয়, সেই উদয়ন গুহ পর্যন্ত ওই বাড়িটাতে গেছি। তা তোমরা কি জানে না তোমার এই ঘটলামও? সবাই জানে। বেরোয় দেখ ওটা থেকে বিড়ির পেজ নাকি বারবার কোয়া হওয়া হচ্ছে, এতদিন থেকে কয়া আসিয়া হচ্ছে যে ডেভেলপমেন্ট ফান্ড ওটা একটা আমার ইনকামের রাস্তা হয়েছে, মন্দির মসজিদগুলো ছাতা ধরে পড়ে থাকে, সংস্কার করে আমরা পায় না। এই ব্যর্থতার অভিযোগ সবাই জানে, আমরা সবাই করি, সবাই জানিও।
কিন্তু তুই নিজে কি করলু? মুই এর আগত একটা ভিডিওত কইছং না যে বানেশ্বরের ঐতিহাসিক যে শিবদিঘি শিবদিঘি সেই শিবদিঘির কচ্ছপগুলো দুই দিনে একদিনে মরি ভাসি উঠে নিচ্ছে, সেগুলো সংরক্ষণ করে পাওয়ার ধরে নাই, সেগুলো বাসের পথ ধরে নাই দেবত্র ট্রাস্ট বোর্ড। আর সেই দেবত্র ট্রাস্ট বোর্ডত সোনার বাঁশি নিয়ে যেয়ে দিস. ইয়ে সোনার বাঁশি দিল মদন মোহন বলে ফোকাইবে, চটকি চটকি উঠবে, এই যে ঘুমের ঘুমের মানুষগুলো চটকি চটকি উঠবে, নিজের অধিকার সম্বন্ধে তুই জানবি, এ জানবে আর একটা বাঁশি দিস. তাহলে যে দেবত্র ট্রাস্ট বোর্ড ঠাকুরের পূজার জন্য কবিতর আনির পায় না, এত টাকা ইনকাম হয় মাসে মাসে ভক্তমণ্ডলীর দান ঠান দিয়া, আর এত এত কিছুর পরেও কত রানি দিয়ে পায় না ঠাকুরও, সেই দেবত্র ট্রাস্ট বোর্ডত সোনার বাঁশি তুলে দিল। কে দেবু? সেই সোনার বাঁশিটার দাম নিশ্চয় সত্তর পঁচাত্তর হাজার টাকা ছিল। সেই টাকাগুলো যদি কুচবিহারের কোনো গরিব মানুষকে দিল হয় তাও তো কাজে দিলে হয়। মানে নিজের দোষে বান্দা মনে রাত পলে ভিটেক দোষের না, নিজে থাকি যা আগে যান, আর যখন না হয় তখন নিয়ে কপাল চাপড়ান। মুই এটাই কম আরো মুই কর চাং রাসমেলার মাঠত কছিস চিকেন নেক দখল করবো, আন্দোলন হয়ে হুঁশিয়ারি দিছিস, তো মুই এটা কম সেই চিকেন নেকটা দখল কর, আন্দোলন কর, সেটার প্রতি ফোকাস দে, গুরুত্বটা ওই পাকে দে, এগুলো নিয়ে বেফাস মন্তব্য না করাই ভালো। সেই শহীদ দিবস অনুষ্ঠানত রাসমেলা মাঠত ইয়ের আগত মেলা কথা কছিস, পশ্চিমবঙ্গের শাসন উৎখাতের ডাক দিছিল একবার সেই রাসমেলার মাঠ থেকে গিয়া, করির পাসিস? পাইস নেই। ওই রাসমেলার মাঠ থেকে ওই শহীদ দিবস অনুষ্ঠানতে কছিস যে আমরা আমরা সারা বছর মাছ মারি মারি মানুষের খোলার দেই, এবার আর সেটা করবো না, এবার আমরাই মাছ মারমো, আমার কমরতে এবার খোলাই থাকবে, আমার খোলাই আমরাই মাছ ভরামো। মানে কথাটা এটাই বুঝেছে যে আমরা সারা বছর মিটিং মিছিল করি, লোক সংগঠিত করি, আর ভোটের সময় মানুষের ঝোলা নিয়ে যা ভোট ভোট ফেলে দেই। এবার আর আমরা সেটা করবো না, এবার আমরা সারা বছর মিটিং মিছিল করে লোক সংগঠিত করিয়া আমার ভোট এবার আমরাই নেবো, মানে আমরা ভোটের দ্বারা আমার ভোট আমরাই নেবো। কিন্তু সেটা তো তুই করির পাইস নেই। ঘুরি ঘাড়ে মানুষগুলা গরু ছাগল নান করিয়া মানুষের ঝোলা বিক্রি করে দিছেন বা এতদিন থেকে দিয়ে আসিতেছিস। এবার সেই রাসমেলার মাঠত শহীদ দিবস অনুষ্ঠানত চিকেন নেক দখল করিতেছিস, কর চিকেন নেক দখল কর আগত। একটা কথা কর চাঙাটে যে দেবত্র ট্রাস্ট বোর্ড পাবলিক প্রপার্টি, আমার সম্পত্তি, তুই একজন প্রশাসনিক আধিকারিক, তুই কোনো সমাজ জন্য ওই দেবত্র ট্রাস্ট বোর্ড দখলে নেওয়ার কথা কওয়ার পাস না, মুখত উচ্চারণই করবো না।
উচ্চারণ যদি করিস তার আগত সেই পদ থেকে বেরিয়ে আয়, তাহলে ঠিক আছে। ডিএম যেমন চলবে না, তুইও চলবো না। চিকেন নেক দখল কর, নজর আছে চিকেন নেকের প্রতি, দেখি কি করিস। এতদিন যে কথা পশ্চিমবঙ্গের শাসন উৎখাত উৎখাত করলু, খলেত মাছ ভরে দিলু, নিজের খলেত মাছ ভরালু, এবার করছিস চিকেন নেক দখল, এটার প্রতি নজর আছে, দেখি এটা কতটা বাস্তবায়ন করিস। বেশ, শাসন মুই এটাই কম, আন্দোলন করে গেলে না বুকের পাঠা নাগে। আজকে তুই নেতৃত্ব থাকাকালীন যে কয়টা বড় বড় আন্দোলন হয়েছে, সেই সময়ের সেই তো পাঁচ পাক থেকে সাপোর্ট করার নেতাগুলো কায় কায় ছিল ওইটা ভাব। আর এলাকায় আছে রেল অবরোধ কায় ছিল, কোন নেতাগুলো ছিল ভাব না, যে কটা বড় বড় আন্দোলন করছিস আর এলাকায় আছে কত। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।